আপনি কি খুব টাকার অভাবে ভুগছেন? যেটা আমাদের প্রত্যেকটা মানুষেরই হয়। আমরা কি চাই? আমরা টাকা চাই, যেটা আমাদের স্বপ্নকে যা চাই সেটাকে সত্যি করে তুলতে পারে। আপনারা যারা আমার চ্যানেলে অলরেডি এসছেন, ভিডিওগুলো দেখেছেন, তারা জানেন যে আমি যে ভিডিওগুলো নিয়ে আসি প্রত্যেকটা ভিডিওতে আমি কিছু না কিছু কৌশল শেখাই। আজকে সেরকমই একটা কৌশল আপনাদের বলতে যাচ্ছি, যেটা শিখতে পারলে, বুঝতে পারলে, জানতে পারলে আপনাদের যে টাকার অভাব রয়েছে মনের মধ্যে যে চিন্তা রয়েছে, টাকা কোথা থেকে আসবে, কোথা থেকে পাবো, কিভাবে করব, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সেই মানসিকতার পরিবর্তন আপনি করতে পারবেন। টাকার অভাব আপনার দূর হবে। কাজে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য স্কিপ না করে, আর ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর প্রত্যেককে দেখতে বলবেন, কারণ আমি চাই টাকার অভাব যেন সবার জীবন থেকে মুছে যায়। তাহলে শুরু করি। আপনিও কি চান যে আপনার একটা নতুন ল্যাপটপ বা একটা কস্টলি মোবাইল ফোন হোক, বা আপনি যে চাকরি করছেন সেই চাকরিতে একটা প্রমোশন হোক? আপনি স্বপ্ন কি দেখেন? কিন্তু একটু ওয়েট করুন, অপেক্ষা করুন। এইখান থেকেই আপনার লাইফটা টার্ন হবে, মন নেওয়া শুরু করবে। এই সময় সেই খারাপ চিন্তা ভাবনাগুলো আপনার মনে আসতে শুরু করে যে আমি এটা করতে পারবো তো, আমার প্রমোশন হবে তো, একটা ল্যাপটপ, একটা দামি মোবাইল কিনতে গেলে টাকা কোথায় পাবো, কিভাবে আসবে। আর এই সমস্ত জিনিসের জন্য আপনার ভেতর একটা নেগেটিভ ভাইব্রেশন তৈরি হয়, যা আপনাদের কোনো স্বপ্নকে সত্যি হতে দেয় না। ইয়েস, I repeat, যা আপনাদের কোনো স্বপ্নকে সত্যি হতে দেয় না। সো my friends, আপনার নিজেকে এই সন্দেহের বন্ধন থেকে মুক্ত করার আর প্রতিটা স্বপ্নকে বাস্তবায়িত করার এখনই সময়। This is the right time. পরবর্তী কয়েক সেকেন্ডের মধ্যে আমরা একটা গেম চেঞ্জিং মন্ত্র জানতে যাচ্ছি, যা অভাবকে প্রাচুর্যে পরিণত করবে। এক্স্যাক্টলি, ইয়েস, আপনার অভাবকে ভরিয়ে দেবে অনেক অনেক টাকা দিয়ে। এতদিনে আপনি জানেন যে manifestation এমন একটা কিছু যার সাহায্যে আমাদের চিন্তাভাবনা আর আমাদের frequency এই ব্রহ্মাণ্ডে একটা সংকেত পাঠায়। এই কম্পনগুলো, frequency গুলো মহাবিশ্বের সঙ্গে, ব্রহ্মাণ্ডের সঙ্গে মিশে যায় আর আমাদের বাস্তবতাকে তৈরি করে দেয়। এটা ঠিক যে আমরা মহাজাগতিক ব্লেন্ডারে কিছু নিক্ষেপ করি আর সেটা আমাদের কাছে আবার ফিরে আসে। এই কারণেই যদি ভালো ভাব আর পজিটিভ বা ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে থাকতে পারেন, তাহলে সেই শক্তি যা আপনি আপনার দিকে আকর্ষণ করছেন, এই অভিজ্ঞতাগুলো একটা চুম্বকের মতো যা আপনার মানসিকতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ছোট্ট করে বলতে গেলে আমরা যেটার দিকে কনসেন্ট্রেট করি, মনোনিবেশ করি, সেটাই আমাদের জীবনে বাস্তবতায় পরিণত হয়, সত্যি হয়। তাই টাকা কোথা থেকে আসবে, কিভাবে হবে, কিভাবে পাবো, এই সমস্ত পুরনো রেকর্ডগুলো বাজানো বন্ধ করুন। তার পরিবর্তে আসুন একটা নতুন জিনিস চেষ্টা করি, যে এইটাতে আমারই নাম লেখা আছে আর এটা আমি নিজের করে নেব, পাবই পাবই। কিচ্ছু যায় আসে না আপনি কোনো আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন কি যাচ্ছেন না, আপনি শুধু আপনার অভাবের ভাষার নিয়ন্ত্রণ করুন। সবসময় ভাববেন না আমি পাচ্ছি না, আমার দ্বারা হবে না, আমি কি করে করব। আপনার মস্তিষ্ক বর্তমান সময়ের বিষয়গুলোর উপরই বেশি নির্ভর করে। তাই সব সময় মানসিকতা বজায় রাখুন যে আমি যা চাইছি সেটাই আমি পাচ্ছি। কোথা থেকে টাকা আসবে বা আমার সামর্থ্য নেই, তাকে এবার বিদায় বলার আপনার সময় এসছে। এখন ভালো করে শুনুন আর আমার সঙ্গে বলুন যে এটা আমার হবে, এটাতে আমার নাম লেখা আছে। এইটা করার সময় চিন্তা করুন যে আপনি একটা কমফোর্টেবল অবস্থাতে রয়েছেন, কারণ আপনি যখনই এর সঙ্গে সামনের দিকে আস্তে আস্তে এগোতে থাকবেন, তার সাথে সাথে এটা সরাসরি আপনার দিকে আসতে শুরু করবে। Yes boys and girls, my friends and subscribers, আপনি এই কথাগুলো যত বলতে শুরু করবেন, যত ভেতরে ঢুকবেন, সবসময় জানবেন যেগুলো চাইছেন সেগুলো আপনার দিকে আসতে শুরু করবে। আর এইটাই আমাদের প্রয়োজন। এটা আমাদের মানসিকতার জাদু, ম্যাজিক। আমরা সবাই এখন যার জন্য অপেক্ষা করছিলাম। এবারে কল্পনা করুন যে আপনি আপনার দু হাত দু পাশে প্রসারিত করেছেন, ছড়িয়ে দিয়েছেন, আর ভাবুন যে টাকার সঙ্গে, অর্থের সঙ্গে আপনার একটা সম্মানজনক সম্পর্ক আছে। সেটা আপনার জন্য কেমন ফিল করাবে সেটা ফিল করুন। যখন আপনি টাকা উপার্জন করেন, অর্থ উপার্জন করেন, তখন এটা আপনার পছন্দের বন্ধুর মতো ভাবুন। ভাবুন সে একটা আপনার খুব কাছের বন্ধু। এটাকে ফেলে দেবেন না বা নষ্ট করবেন না বা মুড়ে পকেটে বা কোথাও রাখবেন না, বাজেভাবে খরচা করবেন না। টাকার উপস্থিতিটা অনুভব করুন, ফিল করুন যে আপনার কাছে টাকা আছে, যেন আপনার খুব কাছের এক বন্ধু আপনার কাছেই আছে। আগে হ্যাঁ, আপনার খুব কাছের একজন বন্ধু আপনার কাছে এটা আছে বলে খুশি হন, ফিল করুন। এর উপস্থিতিতে স্বাচ্ছন্দ্য বোধ করুন, ফিল করুন। আপনার কাছে এই টাকা আছে ভেবে রিল্যাক্স ফিল করুন। কল্পনা করুন যে আপনার জীবনে অনেক অনেক সম্পদ, একটা সুন্দর বাড়ি, একটা দারুণ গাড়ি আর একটা দুর্দান্ত লাইফস্টাইল নিয়ে আপনি বেঁচে আছেন। আপনার জীবনে অর্থকে বা টাকাকে আকৃষ্ট করার অনুভূতিটা ফিল করুন। কখনোই ভাববেন না যে আপনি টাকাকে খুব শক্তভাবে ধরে রাখবেন, খরচা করবো না, রেখে দেবো, কখনো ভাববেন না। বা যদি শেষ হয়ে যায় এটাও ভাববেন না। সেই বিষয়ে চিন্তা করবেন। এটা আপনার পথে আসা প্রাচুর্যকে আলিঙ্গন করার আর সম্মান করার বিষয়েই ভাবতে হবে আপনাকে। আর আমি বলতে চাইছি, এটা শুধু অনুভব করুন, ফিল করুন যে প্রচুর প্রচুর টাকা আপনার কাছে আসছে। আপনি টাকা, অর্থকে, প্রাচুর্যকে জড়িয়ে ধরছেন। যদি আপনার মনে হয় যে আপনি এটা অনুভব করতে পারছেন না, পারবেন না, কোনো অসুবিধা নেই। আপনি ততক্ষণ চেষ্টা করুন যতক্ষণ না পর্যন্ত আপনি এটা করতে পারছেন। আপনাকে এটা ফিল করার জন্য ট্রাই করতে হবে। এটা কল্পনা করা শুরু করুন। আপনার মনে হতে পারে এটা কিছুটা ফেক, তবুও আপনি এটা সম্পর্কে চিন্তা করা শুরু করুন। এটা কল্পনা করুন, নিজেকে মনে করিয়ে দিন যে আপনার মন বা আপনি এই চিন্তা ভাবনার এগেনস্টে নন। বুঝতে পারলেন কি বোঝাতে চাইছি? নিজের মনকে ফিল করান যে এই যে প্রচুর টাকা আমি চাইছি, টাকা আমার কাছে আছে, টাকা আসলে কেউ ফিল করবে আপনি সেগুলোর এগেনস্টে নন। এর বিরুদ্ধে বা কোনো নেগেটিভ কথা আপনি বলবেন না। abundance, প্রসপারিটি এর সাথে কমফোর্টেবল হওয়ার অনুভূতিটা অনুভব করতে পারেন। এটা এত আরামদায়ক, কমফোর্টেবল, এতই সহজ যে এটা আপনার একটা দ্বিতীয় প্রকৃতি হয়ে ওঠে। নিজেকে বিলাসবহুল পোশাক পরে সুস্বাদু খাবার খাওয়ার অনুভূতি উপভোগ করার কল্পনা করুন। আর নতুন গন্তব্যগুলো অন্বেষণ করুন, নতুন কি পেতে পারেন, কোথায় যেতে পারেন, কি দেখতে পারেন।
সেগুলো অন্যদের সঙ্গে ভাগ করে নেওয়ার একটা আনন্দ অনুভব করুন আর নিজের সাথে সেই অনুভূতিগুলো অনুভব করুন। এই সমস্ত ভাবনাকে, চিন্তাকে আপনার নিজের ভেতরে নিমজ্জিত হতে দিন, ঢুকতে দিন, আর দেখুন যে এটা আপনাকে কতটা চমৎকার অনুভব করায়। অন্যদেরকে দেখানোর সেই উৎসাহ, উত্তেজনা অনুভব করুন যে আপনি যদি এটা করতে পারেন তবে তারাও করতে পারবে। যতক্ষণ না এটা আপনার মানসিকতার একটা পজিটিভ অংশ হয়ে ওঠে ততক্ষণ এটা অনুভব করতে থাকুন। এবারে আমি সেই গোপন কৌশলটা বলতে যাচ্ছি, ভালো করে শুনবেন, স্কিপ করবেন না। একটা গভীর শ্বাস নিন, তারপর আপনি ওপর দিকে তাকান, আপনার চোখের মণি দুটো ওপর দিকে রাখুন। এবার আস্তে আস্তে চোখের পাতা বন্ধ করুন। আপনার মস্তিষ্কের আলফা তরঙ্গের বিস্ফোরণটা অনুভব করুন, যা আপনাকে আরো গ্রহণযোগ্য করে তোলে। যখন শ্বাস ছাড়ছেন তখন আপনার চোখের মণিগুলো বা বল দুটো ওপর দিকে রাখুন আর চোখের পাতা রাখুন নিচের দিকে। আপনি যেমন যেমন এটা করতে থাকবেন তার সাথে কেবল আপনি শ্বাস ছাড়ুন। মনে রাখবেন, আপনি মাঝে মাঝে শ্বাস নিচ্ছেন আর ছাড়ছেন, নিচ্ছেন আর ছাড়ছেন। এটা একটা ভারসাম্য, ব্যালেন্স। ঠিক যেভাবে আপনি আপনার আর্থিক ভারসাম্য বজায় রাখেন, যেভাবে আপনি আর্থিকভাবে দিতে ও নিতে প্রস্তুত থাকেন, এটা একটা রিদম। এইবার এই কথাগুলো আপনি মনে মনে বলুন, ততক্ষণ বলুন যতক্ষণ না আপনি মুখস্থ করার মতো বলছেন আর রিল্যাক্সড ফিল করছেন। এখন আমার সাথে বলুন, ভালো করে শুনবেন। আমি অনেক কিছুকে আকর্ষণ করতে পারি। বলুন, আমি অনেক কিছুকে আকর্ষণ করতে পারি। আমি একজন পাওয়ারফুল ম্যানিফেস্টার। আমি আমার জীবনে সমস্ত কিছুর উপরে ফোকাস করি, আকর্ষণ করি। আমি যেদিকেই মনোনিবেশ করি আমি তার সুবিধা পাই। দেখুন, এটা ভাবুন, ভিজুয়ালাইজ করুন। প্রাচুর্য, আনন্দ, স্বাস্থ্য, সম্পদ, সাফল্য, প্রেম, সব দিকে আপনি মনোনিবেশ করেছেন। প্রাচুর্য আপনার কাছে আসে আর আপনার সাথেই থাকে, কারণ এটা আপনার প্রাপ্য, আপনি এর যোগ্য। আপনি প্রাচুর্যময়, আপনি প্রাণবন্ত। অন্যদের কাছে প্রাচুর্যের উদাহরণ দিন, দেখান যে আপনার জীবনে আসল abundance আপনি কি কিভাবে আকর্ষণ করেছেন। এটা আপনার সম্পর্কে একমাত্র সত্য, যা আপনি যত বেশি মনে করবেন ততই এটা আপনি নিজেকে তাতে রূপান্তরিত করবেন, কনভার্ট করবেন। আপনি যখন এটা করছেন তখন আপনার মধ্যে সন্দেহ তৈরি হতে পারে, এটা নর্মাল, কিন্তু দেখবেন সেই সন্দেহ আস্তে আস্তে কেটে যাচ্ছে। আপনি আপনার অতীতে, আবার বলছি, আপনি আপনার অতীতে নিজের ওপরে যে পুরনো সীমাবদ্ধ বিশ্বাসগুলো রেখেছিলেন সেইগুলোর প্রতিধ্বনি এই সময় শুনতে পাবেন যে আমার দ্বারা তো হবে না। কান দেবেন না, মাথায় ঢোকাবেন না। যখন এই ধারণাগুলো আপনার মনের মধ্যে আসবে তখন আপনার কিছুই করার থাকবে না। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কথাগুলো বললাম সেগুলো বারবার বলতে হবে, কারণ যখন আপনি সেগুলো বলবেন আপনার সেই সীমাবদ্ধ বিশ্বাসগুলো আস্তে আস্তে মুছতে শুরু করবে, হারিয়ে যেতে শুরু করবে। আপনার মধ্যে একটা কনফিডেন্স গ্রো করবে। এই কনফিডেন্সই আপনাকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আনতে সাহায্য করবে। আপনার মধ্যে যে সীমিত বিশ্বাস আছে তাকে এবার বিদায় জানানোর সময় এসছে। মনে করুন তারা ইতিমধ্যে আপনার জীবনে অতীত হয়ে গেছে, পাস্ট হয়ে গেছে। কল্পনা করুন তারা বিবর্ণ হয়ে গেছে, তারা শেষ। এটা একটা গেম চেঞ্জার। আপনি আপনার বিশ্বাস তৈরি করেন আর তারপরে সেই বিশ্বাসগুলো আপনাকে সঠিক রূপ দেয়, সঠিক রাস্তায় নিয়ে যায়। এটা একটা লুপের মতো, যা আপনি বিশ্বাস করতে শুরু করেন আর তারপর আপনি যা বিশ্বাস করেন আপনি তাই হয়ে ওঠেন। মনে মনে বলুন, আমি প্রাচুর্যের একটা চুম্বক, আমি অনায়াসে সমৃদ্ধিকে আকর্ষণ করছি, আমি চ্যালেঞ্জগুলোকে বিজয়ে পরিণত করতে দক্ষ, আমি ইতিবাচকতার প্রতীক, পজিটিভিটির প্রতীক, আমি যেখানে যাই সেখানে সুখ ছড়িয়ে দিই, আমি সাফল্যের একটা পাওয়ার হাউস। আত্মবিশ্বাসের সঙ্গে এটা করুন আর দেখুন যে আপনার জীবন কিরকমভাবে কতটা চেঞ্জ হয়ে যায়, আপনি জীবনে যা চেয়েছেন সেগুলো বাস্তবে কিভাবে পরিণত হয়। যত বেশি আপনি কথাগুলো বলবেন, এটা নিশ্চিত করবেন, তত বেশি আপনার জীবনে এগুলো সত্যি হয়ে উঠবে। আপনি শুধু এই কথাই বলছেন না, আপনি এটার সঙ্গে আপনার মানসিকতায় পরিবর্তন আনছেন, যা আপনার স্বপ্নকে সত্যি সত্যি বাস্তবে পরিণত করছে, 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 করছে। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইবার হয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।